পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? সঠিক উত্তর অপশন সি, সরিষার তেল। কোন খাবারটি মস্তিষ্কের জন্য ভালো? সঠিক উত্তর অপশন সি, মাছ। কোন পানীয়টা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? সঠিক উত্তর অপশন সি, চা। পায়ের কোথায় চাপ দিলে দ্রুত স্নায়ু শক্তিশালী হয়? সঠিক উত্তর অপশন বি, গোড়ালি। কোন প্রাকৃতিক উপাদান মেমোরি শক্তিশালী করে? সঠিক উত্তর অপশন সি, মধু। কি খাবার হার্টের জন্য উপকারী? সঠিক উত্তর অপশন বি, মাছ। হাড়ের জন্য কোন ভিটামিন প্রয়োজন? সঠিক উত্তর অপশন ডি, ভিটামিন ডি। কোন ভিটামিনের অভাবে চোখে সমস্যা হতে পারে? সঠিক উত্তর অপশন এ, ভিটামিন এ। কোন খাবারটি ত্বকের জন্য উপকারী? সঠিক উত্তর অপশন বি, ফল। শরীরের কোথায় ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন উন্নত হয়? সঠিক উত্তর অপশন বি, পিঠে। যকৃতের সমস্যা দূর করতে কোন খাবার সবচেয়ে উপকারী? সঠিক উত্তর অপশন বি, লেবু। কোন শরীরচর্চা মনের চাপ কমাতে সাহায্য করে? সঠিক উত্তর অপশন ডি, যোগব্যায়াম। হজম শক্তি বাড়ানোর জন্য কোন খাবারটি সবচেয়ে কার্যকরী? সঠিক উত্তর অপশন এ, আদা। কোন প্রাকৃতিক উপাদান শরীরের দুর্বলতা দূর করে? সঠিক উত্তর অপশন বি, মধু। কোন ফলটি কোষ্ঠকাঠিন্য দূর করে? সঠিক উত্তর অপশন এ, কলা। কোন খাবারটি হৃদরোগের ঝুঁকি কমায়?
সঠিক উত্তর অপশন এ শাকসবজি। কোন খাবারটি হরমোনের ভারসাম্য রাখে? সঠিক উত্তর অপশন বি ডিম। কোন প্রাকৃতিক উপাদান ত্বকের তেল নিয়ন্ত্রণে সহায়তা করে? সঠিক উত্তর অপশন বি নিম পাতা। কোন ফলটি হজম শক্তি বৃদ্ধি করে? সঠিক উত্তর অপশন এ আম। কার্বোহাইড্রেট কমানোর জন্য কোন খাবারটি এড়ানো উচিত? সঠিক উত্তর অপশন এ মিষ্টি। দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য কোন খাবারটি গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর অপশন এ গাজর। কোন খাবারটি স্নায়ু শক্তিশালী করতে সাহায্য করে? সঠিক উত্তর অপশন এ বাদাম। কি উপাদান শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর অপশন এ পানি। কোন খাবারটি পেশি শক্তিশালী করে? সঠিক উত্তর অপশন এ পনির। কোন ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? সঠিক উত্তর অপশন বি ভিটামিন সি। কোন খাবারটি মস্তিষ্কের জন্য সবচেয়ে উপকারী? সঠিক উত্তর অপশন এ বাদাম। কোন খাবারটি উচ্চ রক্তচাপ কমায়? সঠিক উত্তর অপশন ডি টমেটো। কোন প্রাকৃতিক উপাদান ডিপ্রেশন কমায়? সঠিক উত্তর অপশন এ মধু।